শুভেচ্ছা রইল। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি, বেশি বেশি ভালো বন্ধুরা। কারণ ঈদের ছুটি উপলক্ষে নাতিন আইছে, দুই মেয়ে আইছে, মেয়ে জামাইছে, বাড়ি ভরা মানুষ, আমার খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দিত হয়েছি আমি। তাহলে এখন হলো আমার দিদা হলো চান করতেছে একা একাই। আমার দিদা হলো বুদ্ধিমতী, তো গরম লাগছে, চান করতেছে। একটু কুলে এসো দাদা, চান করতেছে। আমি এখন দুপুর বারোটা একটা বাজে, আমি এখন রান্না করবো। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমার খুবই আজকে আনন্দিত, আপনারাও আনন্দ পাবেন, বাড়ি ভরা মানুষ। বন্ধুরা সকালে হাতলা হালকা পাতলা রান্না করছি, খাওয়া দাওয়া করছি। এনে আবার নাতিন আসলে এই মাত্র হলো ঈদ উপলক্ষে তো সব বাড়ির মানুষ আসে, আমার তো ছেলে নাই, মেয়েরা আলো ঈদের ছুটি পাইছে, মেয়ে জামাইরে এই উপলক্ষে আমার এদের বাড়িও মা মানুষের ভর্তি, খুবই ভালো লাগতেছে ঈদের উপলক্ষে। তাহলে আমি মিষ্টি লাউ দেওয়া মিষ্টি লাউ দিয়ে পাঙ্গাস মাছের ঝোল রান্না করবো। না প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
মিষ্টি লাউটা আমাদের গাছে
এটা কিন্তু আমাদের বাড়িরই বন্ধুরা, কিনা না, শুধু মাছটাই কিনা। আমার দিদা খাও না মিষ্টি লাউ, আমার দিদাও খা পছন্দ করে। সুন্দর একটা ঘ্রাণ বাড়ি আসছে, মনে হয় মিষ্টি হবো, তাই না? বাড়ির কাছে তো দেখতে ভালোই লাগতেছে। কসকস করে
কসমস করে নে বল।
কেমনে কাটুম রে অনিকা?
উম্মে
না সাহস নাই রে।
তরকারি কোটা পরিবর্তন হয়েছে, মানে আমার বড় মেয়ে করতেছে যে, আর মায়া বর ওই যে রান্না করবো তাই করতেছে। মতো আমের মতন দেখা যায়, সেই লাল ডুগডুগে মিষ্টি লাউডা, মিষ্টিও আবার কড়া মিষ্টি।
এই মিষ্টি কুমড়াটা খুব মিষ্টি হবো। কত আছে
তো মাসি বাড়ি একটা দিছি, এর ওর মিষ্টি আছিল।
আমাকে বাড়িটা খাইছি।
বাজির জন্য করতেছে এই যে দুইজনে, দুই বইনে কাটতেছে, একজন বড় করে কাটতেছে মাছের জন্য, আর একজনে হলো ওই যে ভাজির জন্য ছোট করে।
বাজির জন্য ছোট ছোট করে কাটতেছি। আমি একটু দিয়ে বসি।
লবণ, হলুদের গুঁড়ো,
মাথা মুছা, তার মাথা মাথা না জল রয়েছে।
মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ভালো করে মিশিয়ে নেবো।
শাড়ি পরা দিচ্ছে কোনটা? ওটা দিছে আমরা গেছি না,
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
ও
আবার কড়াইটাও পাঁচ মিনিট গরম হবো তেলটা। তেল গরম হওয়ার পর আমরা মাছটা দিয়ে দিব। হলো ভালো করে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে পাঁচ মিনিট রাখছি। পাঁচ মিনিট রাখার কারণ আছে, তাই মাছের মধ্যে সব হলুদ মরিচ দেয়। তেলটাও আমার পাঁচ মিনিট হয়ে গেছে, গরম হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে তেল দিয়ে মাছ দিয়ে দিলাম। মাছটা ফুটে গেছে, দিলাম একবারে ধরো নাই, বারবার ধরছিল ভালো নিয়ে দশ বারোটা খাওয়া নিয়ে গেছে, বড় বড় না এতে ধরে আর
ইয়ে বাড়ি অনন্যা বাড়ি থেকে পেঁপে
মাছটা উল্টে দিয়ে গেছে
ডাঁটা।
সব হয় না। হবে পেটে তাই দেখছি ভাবি পেট হলো মামি হাসি পেটে দেহে কয় পেটে কিনা খামো আমি
বিসি বিসি বেড়াইছে, খুবই বাড়তি বিসি, মানে বাজা খাওয়ার জন্য উঠে রাখতেছে। ও আমার নাতিনে বাজা খাওয়া চাইছে, তো নিজেরাও খামু। অনেক এলো এলো ভিটামিন জাতীয়,
নাতিনের উপলক্ষে
মানে প্রচুর ভিটামিন বিসির মধ্যে।
মাছ বাজার পরে বেশি করে ভাজি মারি নাকি বন্ধ হয়েছে, সিদ্ধ করে নাকি না। গরম তো অতিরিক্ত, আমি বাইসে গেলাম। দুই মেয়ে আনাজ কুটলো, আবার এখানে বড় মেয়ে অনামিকা বলতেছে তাহলে মা আমি কি রান্না করি, তাহলে আমি ভালো করে রেস্ট নিতে নেই, বাইসে গেলাম। ওরা রান্না করতেছে।
মা খালি মাছটা বাঁচলো, কারণ মাছ হলো মাছ বাজারের সময় আমি আর বড় আনাজ কুটলাম, আর মাছ হলো ফুটে বেশি, পাঙ্গাস মাছ। সোমবার দিছে, এখন মিষ্টি কুমড়া দিয়ে দিব।
ঢোকাবি খালি আগে।
আজকে মিষ্টি কুমড়া দিয়েই রান্না হবো। মিষ্টি কুমড়া দিয়ে পাঙ্গাস মাছের ঝোল, আর মিষ্টি কুমড়া ভাজা, আর মিষ্টি কুমড়ার বিচি ভাজা, তিন পদি মিষ্টি কুমড়া, লবণ, মরিচের গুঁড়ি, হলুদ, হলুদ দিয়ে দিছে, এখন মরিচের গুঁড়ি দিয়ে দিব।
এই যে গরমের মধ্যে মা বাবা জাম খাইতেছে, কালকে মাসি বাড়ি থেকে মাসি দিয়ে দিচ্ছে।
এই বড় বোনের বাড়ি থেকে গেছে খাইতেছি, খাও বেশি করে খাও, বোনের বাড়ি থেকে দিছে।
মার বড় বোনের বাড়ি থেকে জাম দিছে, তোর কি লাগে?
হ্যাঁ, সেজন্য আমি বেশি খামু, আর তুমি কম খাইবে।
হ্যাঁ, আর যেটা বাড়ি থেকে দিছে, যেটা সে দিছে।
হ্যালো, না গরমের মধ্যে ভালো লাগতেছে, টক টক মিষ্টি মিষ্টি খাইতে ভালো লাগতেছে। জাম খাইলে কি দাঁতটা কালো হয়ে যায়, আমি রাত্রিগুলো জল খাবো না, দাঁতটা সুন্দর কালার হবো।
রক্ত পরিষ্কার হয় জাম খেলে, তো রক্ত ইয়ে আছে,
রক্তের সমস্যা আছে আমার, এই জন্য জাম খাইলে রক্ত ভালো হবো। একদিন খাইলে কাম হবো না, ডেলি খেলেছে না।
এই তো উঠে না, উঠলে টানা আসতাম বাজার থেকে, টাউনে যান নেবো আমরা।
জাম খাওয়া হয়ে গেছে আমার, জল খাই।
এখন জল দিয়ে দিতেছে, ভাজা হয়ে গেছে,
মানুষ না গেল আমার ঘষি পঞ্চাশ মন ধানের দুপুরে সব করে
দিয়ে দিতেছে যেন একটু মিষ্টি হয়। মিষ্টি কুমড়া আর একটু মিষ্টি হলে ভালো হবো। দেখেন মিষ্টি কুমড়ার বিচি কি সুন্দর।
আমি বেশি তো হ্যাঁ কিনছিলাম একটা, ভাঙ্গে ভাঙ্গে সেটা গেছে। যে আমার বর দিদি মুসুর ডাল দিয়ে ভাত খেতেছে, আমার সাথে খাওয়াই দিতেছে। সে হাত দিয়ে খাওয়ার অভ্যাস নাই। মাছ যে বাইজে রাখছে এখন দিয়ে দিতেছে। মাছটা তো দশ মিনিট জাল হইব, তা মাছটা খাইতে ভালো লাগবো, সব মশলা মাছের ভিতরে যাইব।
মশলার গুঁড়া দিতেছে,
ঘুমাইছাও না?
জিরের গুঁড়া দিতেছে। তরকারি হয়ে গেছে, নামিয়ে দিব।
তারপর আটটা নয়টার সময় ভাত খাওয়া, পরে ঘুমায়, আবার ঘুম থেকে।
ঠিক আছে, খাওয়ার একটা টাইম আছে, খাওয়ার টাইম মতো খাওয়া। বন্ধুরা, আমার বড় মেয়ে অনামিকা এসে রোদের মধ্যে এসে রান্না শুরু করছে। দেন হলো মায়ের দর কিন্তু মেয়েরাই ধরে বন্ধুরা। এই যে তরকারিটা খুব দেখতে ভালো লাগতেছে এবং সুন্দর একটা ঘ্রাণ ছুটছে, খাইতে ভালো লাগবো। আমার কাছে খুবই ভালো লাগতেছে তরকারি একটু রান্না।
মাথা
ওখানে বাদ শুনছি ফুল জল করে সব খাওয়া দাওয়া করছে।
এই খেলনা বাতি বের করতেছে আমার নাতিনে। এই যে
এই যে বৈশাখ মাসে বাজারে খেলাপাতি কিনছে আমার মাসি, সব খেলাপাতি আমরা তখন খেলবো।
কি কি আছে এই খেলনার মধ্যে,
এই স্মৃতি পিঠে আজকে বসে গিয়ে স্মৃতি পিঠে বানিয়ে খাওয়া।
আর গায়ের সাথে কিন্তু খেলাপাতি মিলে গেছে, তাই না দাদা?
জামার সাথে
জামার কালার সাথে মিলে গেছে,
সম্পূর্ণ মিলে গেছে। দাদার বাতাস করতেছে, দাদা তো ঘেমে
চামচ নাই আসলে,
শরীরের কালারও
গেছে।
ছুরি দিয়ে রান্না করবি।
চামিচ নাই নে, তাহলে কেমন হইল?
এই যে কড়াই,
চামচ তো আমার ছোট আছে তো, তো ঘুমাইছে, বক্ত তো খিদাও লাগছে।
চুলাটা খুব সুন্দর,
মজা
গ্যাসের চুলার মতো।
আর তো স্নান করে নাও, স্নান করে খাই নাও, উঠো, বেলা হয়েছে, বেলা গেল।
গ্যাসের চুলাই তো।
ওখানে বাদ শুনছি ফুল জল করে সব খাওয়া দাওয়া করছে।
এই খেলনা বাতি বের করতেছে আমার নাতিনে। এই যে
এই যে বৈশাখ মাসে বাজারে খেলাপাতি কিনছে আমার মাসি, সব খেলাপাতি আমরা তখন খেলবো।
কি কি আছে এই খেলনার মধ্যে,
এই স্মৃতি পিঠে আজকে বসে গিয়ে স্মৃতি পিঠে বানিয়ে খাওয়া।
আর গায়ের সাথে কিন্তু খেলাপাতি মিলে গেছে, তাই না দাদা?
জামার সাথে
জামার কালার সাথে মিলে গেছে,
সম্পূর্ণ মিলে গেছে। দাদার বাতাস করতেছে, দাদা তো ঘেমে
চামচ নাই আসলে,
শরীরের কালারও
গেছে।
ছুরি দিয়ে রান্না করবি।
চামিচ নাই নে, তাহলে কেমন হইল?
এই যে কড়াই,
চামচ তো আমার ছোট আছে তো, তো ঘুমাইছে, বক্ত তো খিদাও লাগছে।
চুলাটা খুব সুন্দর,
মজা
গ্যাসের চুলার মতো।
আর তো স্নান করে নাও, স্নান করে খাই নাও, উঠো, বেলা হয়েছে, বেলা গেল।
গ্যাসের চুলাই তো।
এই বীজগুলো দিতেছে, এই যে মিষ্টি লাইয়ের বীজগুলো ভাজি করবো তেল দিয়া।
যে টেহা গেল এটা আর পাইব ওখান থেকে। চল্লিশ লাখ গেছে গা, তা কিচ্ছু হয় নাই।
হালকা জল দিছে,
লেবু কাটে কেটে রে, লেবু কাটাচ্ছে
সাদা ছিল, এই যে আস্তে আস্তে কালারটা পরিবর্তন হয়ে গেছে, লালটা লালটা হইতাছে।
লালটা লালটা
এই যে হম দাদা এই
হুম
বাদামের ছিটেও এটা মজা লাগবে বেশি। ডিম সিদ্ধ করতেছ না ডিম দিয়ে রান্তাছ?
পরে পরে ঘুমানি।
হুম
কারে কারে দিলা খাইলা দাদা?
খাওয়াইবা কারে কারে?
দেখি রে।
ওই কি হিকে দিছে তোর বেটা দুকা নানি
সবারে খাওয়াইতেছ।
হ্যাঁ, ওই যে আমাদের নানি।
নানা কো আসতো না না নানি কবে কইছিলে?
এই যে মিষ্টি কুমড়া ভাজা, মিষ্টি কুমড়ার বিচি ভাজা, তারপরে ভেন্ডি ভাজা, আর এই যে মিষ্টি কুমড়ার আর পাঙ্গাস মাছের ঝোল, আর এই যে ডাউল। এই যে সবাই দুপুরে খাওয়া দাওয়া করতেছে।
ডায়লগ সব না না চালায় না, কেন চালায় না।
তোমার সারাদিন চলতেছে। বুঝেছি, সেটা না।
খাইছি।
খুললে দাও না, চিনি দিছ তো মিঠে।
আরে।
মিষ্টি সারা মিষ্টি।
বন্ধুরা, আজকের মতো আমাদের ভিডিও শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।